বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহতদের মাঝে সাতক্ষীরা তেত্রিশ বিজিবির পক্ষ থেকে অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। রবিবার বিকেল তিনটা ত্রিশ মিনিটে সাতক্ষীরা ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Ashraful Haque P B G M P S C G তত্ত্বাবধানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের মাঝে অর্থ সহায়তা প্রদান করেন। গত পাঁচ আগস্ট মোহাম্মদ শাহিন হোসেন সাতক্ষীরা শহরে আন্দোলন চলাকালীন চোখে গুলিবিদ্ধ হয়ে আহত হওয়ার দরুন দৃষ্টিশক্তি হারান তিনি। সাতক্ষীরা আন্দোলনকালীন আহত মোহাম্মদ আমানুল্লাহ এবং মোহাম্মদ জিল্লুর রহমান, এই তিনজনকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। সহায়তা প্রদান অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলার ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ এবং সাতক্ষীরা ডে নাইট কলেজের প্রিন্সিপাল ও স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
ক্ষতিগ্রস্ত এবং আহত, এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত এবং আহত যারা ছিল তাদের অনেককেই সুচিকিৎসার ব্যবস্থা করা, পুনর্বাসন করা, এ সমস্ত ক্ষেত্রে শুধু এই সাতক্ষীরা ব্যাটালিয়ন নয়, সারা বাংলাদেশেই আমাদের বিজিবি সদর দপ্তর ঢাকা সহ সারা বাংলাদেশেই ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একজন আপনাদের মাঝে, আমাদের মাঝে একজন যারা বিগত জুলাই আগস্ট আন্দোলনে উল্লেখযোগ্যভাবে বলবো আমি ক্ষতিগ্রস্ত হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে আন্দোলনে প্রত্যক্ষভাবে সরাসরি অংশগ্রহণ করার কারণে।